নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একদম সহজ সরল রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চারটে বড় সাইজের ডিম নিয়েছি। ডিমগুলো আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, একটা মজার বিষয় হলো সবগুলো ডিমের মধ্যে কিন্তু দুটো করে কুসুম আছে। তো একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ডিমগুলি কিন্তু খুবই সুন্দর, আর সবগুলো ডিমের মধ্যে কিন্তু দুটো করে কুসুম রয়েছে। তো দেখতে কতটা সুন্দর দেখো বন্ধুরা। তো এদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি, এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সিং জারে নিয়ে নেব আমি 2 চামচ পরিমাণ পোস্ত, আর নিয়ে নেব এখানে 1 চামচ পরিমাণ হলুদ শস্য, নিয়ে নেব 1 চামচ পরিমাণ কালো শস্য। তো এখন আমি দিয়ে দেব 4-5টে রসুনের কোয়া, 3-4টে শুকনো লঙ্কা ভেজানো দিয়ে দেব। দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি করে, আর এখানে দুটো টমেটো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর এখানে অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম আমি 2-3 চামচ পরিমাণ সাদা তেল, আর দিয়ে দেবো এখন অল্প পরিমাণ লবণ, দিয়ে দেব 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। এখন আমি সুন্দরভাবে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, একে একে আমি ডিমগুলা দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে হালকা করে ভেজে নেব। তো এখানে কিন্তু আমার মোটামুটিভাবে ডিমগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে ডিমগুলা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো ডিম উঠিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে ডিমগুলো। তো এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। তেলটা দিয়ে আমি হালকাভাবে গরম করে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি 2-3টে পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটা এখন আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজটা মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো সর্ষে পোস্তর পেস্টটা। পেস্টটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তো দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণটা দিয়ে দেব। দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ কালো মরিচ গুঁড়ো, কালো মরিচ গুঁড়োটা দিয়ে আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমার মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। খুব সুন্দর করে মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো বন্ধুরা। তো এখন আমি জলটা অ্যাড করে দেব। দিয়ে দেব পরিমাণ মতো জলটা। দিয়ে এখন আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব হালকা করে। তো এখন আমি জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা মোটামুটি ফুটে উঠেছে, এখন আমি ডিমগুলি একে একে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলো ডিম কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে আমি আবারও হালকাভাবে নাড়াচাড়া করে দেব। 2-3 মিনিটের জন্য সুন্দরভাবে কুক করে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার ডিম পোস্ত রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা প্লেটে উঠিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, একদম ঝটপটে ঘরে থাকা অল্প উপকরণে তৈরি হয়ে গেল। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত, রুটি, পরাঠা সব কিছুর সঙ্গে কিন্তু অনেক দারুণ হয় খেতে। তো রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.